দেবী দুর্গার মর্তে আগমনের অপেক্ষা দিন গুনতে গুনতে শুরু হয়েছে আপামর বাঙালির সময়। শহর থেকে জেলায় খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয়েছে দুর্গা পুজোর প্রস্তুতি। সেই সঙ্গে বাঙালির পুজো প্ল্যানিংও শুরু হয়ে গিয়েছে। পায়ে পায়ে ঠাকুর দেখতে গেলে যে ভালো জুতো লাগে, আর তা হতে হয় পোশাকের সঙ্গে মানানসই। এবার হো চি মিন সরণিতে মেট্রো শপিং মলে উদ্বোধন হয়ে গেল ঝাঁ চকচকে জুতোর দোকান, নাম ক্যাল অ্যান্ড কোল প্রিমিয়াম। উদ্বোধন করলেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মদন মিত্র। যে দোকানে পাওয়া যাবে ছেলে ও মেয়েদের হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত জুতোর নানা কালেকশন। এছাড়াও নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করে জুতোর অর্ডারও দেওয়া যেতে পারে এখানে। বিশেষ অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ভিকি সাউ।
আমাদের দোকানে আমাদের আগে দুটো দোকান ছিল, এটা আমাদের আজকে নতুন ওপেনিং হয়েছে ক্যাল অ্যান্ড কোল প্রিমিয়াম। এই দোকানে আপনি পুরো হ্যান্ডমেড শুজ পাবেন। যদি আপনি কোনো ডিজাইনটা চেঞ্জ করাতে চান, হিল হিলের সমস্যা আছে, আপনি পরতে পারছেন না, we can change the entire thing. আমি ওটা পুরো হিলটা চেঞ্জ করে দেবো। যদি কোনো ডিজাইন আপনাকে সাইজ লুজ হচ্ছে, ওর ফিটিংটা আমি টাইট করে দেবো। আপনি যদি হিল অ্যাভয়েড করছেন, আমি হিলটা ওর পুরো চেঞ্জ করে দেবো। ইভেন আপনাকে কোনো হিল যদি বড় লাগে, আপনি three inches, four inches, even five inches if you want heel, ওটা আমি বানিয়ে আপনাকে দিয়ে দেবো। সাইজ থ্রি থেকে নিয়ে আমরা সাইজ থার্টিন ফোরটিন অব্দি আমরা সাইজটা বানিয়ে দিই। সেকেন্ড থিং, আমাদের এখানে খুব রিজনেবল প্রাইস আছে, জিনিসটা খুব ভালো, সুপার কমফর্ট সোল। এখানে আপনি মেল ফিমেল দুটোই পাবেন। আপনার এখানে ক্লাচ আছে, আপনার পোটলি ব্যাগস আছে, এক্সক্লুসিভ পোটলি ব্যাগস আছে, ব্রাইডাল হ্যান্ডক্রাফটেড শুজ আছে ফর ওমেন্স। অ্যান্ড সব থেকে বেস্ট পার্ট, আমাদের যত শুজ দেখবেন, the most comfortable shoes. They have a equal heels, they have a gel pad sole, they have a medicated sole, they have a superb comfort sole. Second thing, আমাদের যত জুতো আপনি দেখবেন সব ডিফারেন্ট ডিফারেন্ট আপনি ভ্যারাইটি পাবেন। আপনি একটা ডিজাইনে একটা হিলে আপনি চার থেকে পাঁচ রকম না, আপনি দশ থেকে পনেরোটা আপনি ডিজাইন পেয়ে যাবেন। মানে আপনাকে যদি এক ইঞ্চি হিল, দেড় ইঞ্চি হিল, দুই ইঞ্চি হিল, যত হিল, আমরা সব হিল আপনাকে আমরা কমফোর্টটা বানিয়ে দিতে পারি। It's a very exclusive brand ma'am actually.
প্রাইসটা যদি বলেন কত থেকে শুরু?
প্রাইস আমাদের এখানে স্যার অ্যাপ্রক্সিমেটলি আমাদের মানে এখানে ক্যাজুয়াল আরম্ভ হচ্ছে আপনার থাউজেন্ড থেকে, থাউজেন্ড থেকে আরম্ভ হয়ে eighteen hundred, seventeen hundred, fourteen hundred, nineteen hundred. ভালো একটু exclusive comfort sole seventeen hundred, nineteen hundred. Even party wear আমাদের আরম্ভ আছে আপনার fourteen fifty, fifteen, sixteen. Even exclusive আছে আপনার ব্রাইডাল শুজ যেরকম হয় five hundred, forty six hundred. Even হ্যাঁ আপনার ব্রোচেস, কুন্দন, ওগুলো আপনি পেয়ে যাবেন আপনার অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে, approximately two four nine nine, two one nine nine, two two nine nine. And সব থেকে বেস্ট পার্ট, এগুলো সব সোল খুব কমফোর্টেবল থাকে। সোলের জন্য আপনাকে ভাবতে হবে না। কিন্তু আপনাকে একটা বিয়ে বাড়িতে যদি আপনি যাচ্ছেন, আপনাকে আট থেকে দশ ঘন্টা পরতে হবে, এই সোলগুলো আপনি ওটা পরতে পারবেন।
আচ্ছা, আহ, পুজো সামনেই পুজো আছে, দুর্গা পুজো, সেখানে একটা বড় অনেকে আশা করে যে ডিসকাউন্ট, আপনার কি কোনো অফার?
আমরা দেখুন, এখন তো মানে যেরকম পুজো আসবে, তো আমাদের বেঙ্গলি ক্লায়েন্ট খুব ভালো ভালো বেঙ্গলি ক্লায়েন্ট আছে, ওনারা আমাদের পুজোর ওয়েট করে। ওনারা ওনারা খুব ভালো ক্লায়েন্ট। বেঙ্গলিদের টেস্ট সিম্পল অ্যান্ড সোভার। আমরা ওদেরকে ভালো ভালো ক্যাজুয়াল স্যান্ডেল আমরা সেল করি। They have a twenty percent discount, twenty five percent discount, thirty percent discount, যেটা আমাদের ডিসকাউন্ট চলে আমরা ডিসকাউন্ট ওনাদেরকে সেল করি। অ্যান্ড বেঙ্গলির টেস্ট এখানে খুব ভালো টেস্ট আছে। ওনারা যেরকম ইকুয়াল হিলে মানে মানে স্লিপ অনস, টো, অনেক রকম ডিজাইন ওনারা পড়তে পারেন। বেসিক্যালি স্যান্ডেল বেঙ্গলি টেস্ট হচ্ছে শ্রীলেদার্স অ্যান্ড খাদিম অ্যান্ড বাটা। But আমাদের কাস্টমার খুব ভালো ভালো আছে যারা বাটা ছেড়ে এখানে আসছেন স্যান্ডেল কিনতে।
এই নতুন দোকানটা, এখানকার সব দোকান যেমন সুন্দর, এই দোকানটাও ভীষণভাবে মানুষকে আকৃষ্ট করবে। কারণ একটাই, দোকান আমার জীবনে আমি যত দোকান দেখেছি, যাদের ফ্রন্টটা যত ওপেন হয় সেই দোকানটা তত বেশি মানুষকে আকৃষ্ট করে। ধরুন দরজা একটা ছোট, বিরাট একটা ভেতরে একটা বিরাট ব্যাঙ্কোয়েট, এটা মানুষ অতটা আকৃষ্ট হয় না। এদের যে ওপেনিংটা এত বড় যে কোনো লোক এখান থেকে ওখান অবধি যেতে গেলে একবার এই দোকানে না ঢুকে পারবে না। এবং এত রকম ভ্যারাইটি, কালারফুল ভ্যারাইটিস। আর পুজো সামনে, মাত্র এক মাস দেড় মাস, সেপ্টেম্বরে পুজো। আমার সতেরোই জুলাই হয়ে গেল আজকে। আমি মানুষদের বলবো পুজোয় আনন্দ করুন, সব করুন, খালি একটা কথা মনে রাখবেন, বাংলার বুকে কিছু চক্রান্তকারী তারা চেষ্টা করছে বাংলার মানুষকে বিব্রত করতে। বাংলার মানুষ মানে তো শুধু বাঙালি নয়, বাংলার মানুষ মানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা বাঙালি, তাই আমরা লিখতে পারি, আমাদের কবি লিখতে পারে, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। ভালো থাকুন, I wish all the best. খুব ভালো। আর একটু সুন্দর একটা দুর্গার মুখ একটু দোকানে লাগিয়ে দেবেন।
Bureau report, channel ten.